ওই বাংলাদেশের সেই জাহাজ, একটা দুটো তিনটে।
একদম প্রকৃতির সৌন্দর্য, অসাধারণ জায়গা, একদম ন্যাচারাল জায়গা।
মদন টাক বলে একটা যে ইয়ে ছিল, পাখি ছিল, সেটাও দেখলাম, ভালো লাগলো।
Good morning guys, welcome to Maman's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের সুন্দরবন ডে ফোর লাস্ট আজকে সুন্দরবনে। তো আজকে দেখি কি কি আমাদের দেখায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগ সবকটা ব্লগের থেকে ইন্টারেস্টিং হবে, তো সবাই সঙ্গে থেকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। হুম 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 দাও দাও দাও। তো গাইজ এখন আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ডে ফোরের, ফুলকো লুচি, ডিম সিদ্ধ আর ছোলার ডাল। তো দেখি টেস্ট করে কেমন লাগলো, তারপরে দেখা হচ্ছে।
আমাদের আজকে সুন্দরবন ট্রিপ শেষ হচ্ছে, তোমাদের কেমন লাগলো সুন্দরবন ঘুরে? সবাই একটু মতামত জানাও।
সুন্দরবন ট্রিপ খুব সুন্দর লেগেছে। এখানে আমরা দুর্ভাগ্যবশত বাঘ দেখতে পারিনি, এটাই আমাদের সব থেকে আফসোস। কিন্তু হরিণ, পক্ষীপালা, কুমির যাবতীয় যা জিনিস ছিল আমরা সবই দেখেছি। উপভোগ বলতে কি প্রাকৃতিক দৃশ্য, উপরালা সৃষ্টি। এখানে কেউ গাছ বা কোনো কিছু লাগায়নি, অটোমেটিক এই যে আল্লাহর একটা সৃষ্টি, এই অনুভব করলাম এবং প্রাকৃতিক যে সৃষ্টি সেই জিনিসটা দেখতে এসেছি। সুন্দরবন মদন টাক বলে একটা যে ইয়ে ছিল, পাখি ছিল, সেটাও দেখলাম, ভালো লাগলো। এটা সুন্দরবন ওভারঅল দিক থেকে ন্যাচারাল একটা জায়গা, আপনারা আসতে পারেন।
ন্যাচারাল জায়গা,
আর সুন্দরবনটা আছে বলে আমরা শ্বাস নিঃশ্বাস পাচ্ছি। আর সব থেকে এখানে একটা বিষয়, আমরা যতই খাই না কেন আমাদের কোনো গ্যাস অ্যাসিডিটি কিচ্ছু হচ্ছে না।
এখানকার এখানে খুব আবহাওয়াটা খুব সুন্দর, অক্সিজেনটা ভালো।
আবহাওয়াটা খুব সুন্দর, অক্সিজেনের লেভেলটা ভালো, আমরা খুব আনন্দ উপভোগ করছি। হ্যাঁ, যাদের হার্টের কোনো প্রবলেম থাকে তারা সুন্দরবন চলে আসবে, ভালো হয়ে যাবে, এইটুকুনি বলতে পারি।
আপনারাও আসতে পারেন এখানে এসে ঘুরে যেতে পারেন,
আপনারা আসতে পারেন। আর আমরা ভরপুর এনজয় করেছি এবং খুব আনন্দ উপভোগ করলাম, এবং এখানে আলাদা একটা ফিল কাজ করছে।
ফিলিংস কাজ করছে।
Thank you.
ঠিক আছে।
ডে ফোর আজকে।
পড়বে না, আমি জানি পড়বে না, তুই উঠে যাই, একটা লোক পড়ে যাচ্ছে।
মরে যাক মরে যাক মরে যাক।
সত্যি খুব ভালো লাগলো সুন্দরবন ঘুরে। এখনও আজকে ডে ফোর, আজকে ঘুরছি। তো তোমরা যদি এখানে আসতে চাও, আমরা যেই লঞ্চে এসেছি, এই লঞ্চের যিনি মালিক আছে, তো উনি সত্যি খুব ভালো মানুষ আর অনেক ভালো মনের মানুষ। তো সব দিক থেকে এনারা আমাদের ফুল সব কিছু দিচ্ছে। খাবারের দিক থেকে তো একদম কিছু বলাই যায় না, একদম পারফেক্ট সব দিক থেকে। আর এনারা যে যে জায়গাগুলো আমাদের ঘুরিয়েছে, এগুলো এক্সট্রা ঘুরিয়েছে, তো এতটা কেউ ঘোরায় না। তো সত্যি তোমরা যদি আসতে চাও সুন্দরবন, তাহলে অবশ্যই আমাদের এই লঞ্চ চালার সাথে যোগাযোগ করো। আমি এনার সাথে ফোন নাম্বার ডিটেলস আমি সব জিজ্ঞেস করে নিচ্ছি, আর আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কাকা, কেউ যদি সুন্দরবন আসার জন্য বলে তো কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করবে?
আমার কন্ট্যাক্ট, আমার ফোন নাম্বার আছে nine seven three two double nine three five four five. আমি খাওয়া দাওয়া সমেত প্যাকেজ নিই এবং ওই শুধু লঞ্চ ভাড়া নিই, হোটেলের সমেতও নিই, সব জায়গা নিই।
হুম হুম
এবার আমার ফোন নাম্বার, আমার হচ্ছে যোগাযোগ হচ্ছে আপনার ওই দক্ষিণ বারাসাত, দক্ষিণ শিয়ালদা থেকে দক্ষিণ বারাসাত আসতে হয়, দক্ষিণ বারাসাত থেকে কেল্লা আমার টাকা স্ট্যান্ড বা অটো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
লঞ্চে থাকা টাকা একদম খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে। ফের সুন্দরবন ঘোরার ব্যবস্থা আছে। সুন্দরবন আমার বাড়ি, আমার নাম মেঘনাথ।
আর লঞ্চের ট্রিপ কেমন? কদিনের ট্রিপ?
তিন দিনের ট্রিপ।
সব ট্রিপ তিন দিনে নাকি কেউ বেশি চাইলে কম চাইলে?
না না, তিন দিন হয়, দুদিন হয়,
আচ্ছা, যার যেরকম ইচ্ছা।
যার যেরকম ইচ্ছা। এবার খাওয়া দাওয়া তিন দিন হলে প্যাকেজ ট্যুর, খাসির মাংস, বাগদা চিংড়ি, ভেটকি মাছ ও দেশি মুরগি, যে যেরকম ভিজিট হবে, মানে টাকারও নির্ভর হবে, তার সেরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
আর আচ্ছা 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 ঠিক আছে।
হোটেলের ব্যবস্থা আছে, সব ব্যবস্থা।
মানে কেউ এখানেও থাকতে পারে, কেউ হোটেলেও থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্যবস্থা হোটেলে
আর মানে সব কিছুই অ্যামাউন্টের উপর নির্ভর করে।
অ্যামাউন্টের নির্ভর করে।
ঠিক আছে কাকা। ডে ফোর, হ্যাঁ ডে ফোরে তাহলে আজকে কোথায় যাবো? আজকে কোথায় যাচ্ছি তাহলে? তাহলে এখানে আলাদাই দৃশ্য, আলাদাই অসাধারণ। সামনের থেকে আরো ভালো। তো সবাইকে ঠিকানা দিয়ে দিচ্ছি আমি ভিডিওতে, তো সকলে আসবে ঘুরতে, একবার হলেও আসবে সুন্দরবন।
অসুবিধা হলে ওই লেগেছে, নাহলে আমি পাইখানা ফিরে এসেছি।
তো এই ডে টু ডে থ্রিতে যে কটা ওয়াচ টাওয়ার ছিল সবগুলো দেখিয়ে দিয়েছি, আর বাঘ টাগ যা ছিল সবই দেখিয়ে দিয়েছি। তো ডে ফোরে মেবি দাঁড়াবে না কোথাও, টানা যেখান থেকে উঠেছিলাম সেখানে চলে যাবে। তো আজকে আমাদের বাড়ি ফেরার পালা। তো এর মধ্যে যদি কিছু দেখতে পাই জাহাজ চলতি অবস্থায় তো নিশ্চয়ই দেখাবো। আর কি কি খাচ্ছি আমরা সবই দেখাবো। তো তোমরা তোমাদের যাতে সুবিধা হয়, তোমরা এখানে কি কি খেতে পারবে না পারবে সব কিছু আমি তোমাদের সুবিধাতে করে দেবো। তো চলো এইভাবেই ভিডিও দেখতে থাকো। এখনও অনেকটাই পথ চলা বাকি আছে, তো যাই দেখবো সবটাই তোমাদের দেখাবো। ডে ফোর আমাদের এখন রান্না চলছে। ওই বাংলাদেশের সেই জাহাজ, একটা দুটো তিনটে, তিনটে জাহাজ আছে এখানে।
চলো দেখি দেখি।
এখন আমাদের ডে ফোরের লাঞ্চ টাইম। নদীর মাঝে সাগর, কেমন লাগছে তোমার সমুদ্র?
সমুদ্র, আমি তো সাগর, আমার কাছে সবসময় চলে সব, আমার তো ভালো লাগবে কি।
তো গাইজ এখন আমাদের লাঞ্চ হচ্ছে। লাঞ্চে চিকেন একদম ঢালাও, আর রাইস রয়েছে আর সবজি রয়েছে। তো খাবারের কোয়ালিটি একদম সব দিক থেকে ভালো।
তো এই সুন্দরবন ব্লগ এই অবধি ছিল, তো কমপ্লিট করলাম।
ট্যুর। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তাহলে তোমরা এমন ইন্টারেস্টিং ভিডিও সবসময় দেখতে পাবে। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে কোনো দামি লোকেশান বা কোনো অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।